Hello guys, welcome back to my channel again. আমি শ্রেয়া তোমাদের সাথে। তো এইটা ছিল কালী পুজোর সেকেন্ড দিন, মানে আমাদের জন্য সেকেন্ড দিন ঘুরতে বেরোনোর, কিন্তু মানে বেসিক্যালি দিক থেকে অন্য দিক থেকে দেখতে গেলে, সব দিক থেকে দেখতে গেলে আর কি একদম শেষতম দিন। তো এই যে আমরা বেরিয়ে পড়েছিলাম সবাই মিলে, তো এই যে সবাই ছিলাম এখানে, এই কজনে বেরিয়েছিলাম। তো এখানে একটা ফার্স্টে এই প্যান্ডেলটা দেখে মানে শুরু করলাম দেখা। এই জায়গাটা এটা খুব সুন্দর করেছিল, একটা থিমের মধ্যে করেছিল আর কি। ঠাকুরটাও বেশ খুব সুন্দর লাগছিল, মানে একটু কারুকার্যটা অন্যরকম ছিল আর কি।
আমি গত কত বছর, গত 17-18 বছর ধরে আমি এই প্যান্ডেলটা এতদিন ধরে হচ্ছে, আমি একদিন আসিনি। এইবার প্রথম আসলাম এই প্যান্ডেলটায়, মানে এই দিককার প্যান্ডেলটায়। আর এই যে আমার সাথে আজকে আছে এরা আছে, আর পেছনে ওরা দুজন আছে। আমরা 6-7 জন মোটামুটি বেরিয়েছি, আর পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। তো দেখা যাক পরের প্যান্ডেলগুলো দেখতে দেখতে যাই, আর সব কিছু থাকবে আজকে এই ব্লগটাতে, তো দেখতে থেকো।
আর এইটা ছিল মানে বলতে পারো যে এই জায়গাটায় মানে আমাদের মেন কালী পুজোর যে আর কি লাইটিংটা শুরু হয়, তো এই জায়গাটায় এইখানটা দেখলে মানে এত সুন্দর লাগে, মানে পরপর লাইটগুলো এত বড়। তো এটা ছিল একটা ভূতের প্যান্ডেলে ঢোকার জন্য লাইন, আমরা এখানে ঢুকিনি। তারপর মিয়ামোড়ে চলে গেছিলাম, সেখান থেকে একটা কনসার্ট দেখতেও চলে গেছিলাম।